মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 7:30 বাজে, তো 7:30 না 7:45 বাজে, 7:45 দেখি, হ্যাঁ 7:45 বাজে। তো 7:45 থেকে ব্লগটি শুরু করলাম। তো আমি এতক্ষণ ধরে করিনি কেন বলো তো, মানে গোছাচ্ছিলাম কালকে রাত্রিবেলা, কিচ্ছু কাচাকুচি করিনি বললাম না, কালকেটা পুরো মানে সারাদিন রেস্ট নিয়েছি শুধু, এইভাবেই দিন কাটিয়েছি, কিচ্ছু কাটাকুটি করিনি। তো এখন সকালবেলা সব কাটাকুটি গুছিয়ে গেছে আমি দেখাচ্ছি তোমাদের পরে। তো দেখতে থাকো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে চায়ের জল ফুটছে, চা পাতা দেবো, দেখো চায়ের জল ফুটছে। আর এদিকে দেখো আমি ব্যাক ক্যামেরা করে দেখাই, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এদিকে দেখো আমার পনিরের তরকারিটা হয়ে গেছে। আসলে ফ্রিজে কতগুলো পনির ছিল আমি তরকারি করে ফেললাম। আর এদিকে সব এই যে গুছিয়েছি, পেঁয়াজ রসুন কেটেছি, ডিম করবো, ডাঁটা করবো সর্ষে বাটা দিয়ে, আর নিম পাতা ভাজবো আলু দিয়ে। চলো পরে রান্নাগুলো করে নিই, গরমের মধ্যে না ভালো লাগে না। চলো চাটা নিয়ে নিচে যাবো, চা খেয়ে আসি আগে, কেন চা খেয়ে অনেকগুলো কাপড় জামা আমার ভেজানো আছে, দেখবে সব কাপড় জামা নামিয়েছি, দেখো দেখতে পাবে, ওই যে সব ফেলেছি ওখানে, সব গরম জলে ভেজাবো, ভেজে কালকে মেশিনে একটা কিছু কাচিনি। তো চলো আজকেই সব কাচবো, আজকে অনেক কাজ সারাদিনে। দেখতে থাকো ভিডিওটি, সারাদিন আজকে কী করি না করি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো পরে আসছি, এখন আর আসছি না, চাটা চট করে নিচ থেকে খেয়ে আসি। চলো অনেকক্ষণ আগে চলে এসেছি, মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, লাস্টে এই ডিমটুকু করছি, করলেই হয়ে যায়। আর ভাতও এদিকে জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দেবো, ডিমের ঝোলটা বসিয়ে দিই। গরমের মধ্যে না মানে পাখা ছাড়া থাকা যাচ্ছে না, একটু কষ্ট হচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। ডিমের মশলাটা কষাচ্ছি, হাঁড়িতে গরম জল আছে না পাশে, ওখান থেকে নিয়ে নিয়ে দিচ্ছি একটু একটু করে, তারপরে পরে ভাতটা বসাচ্ছি। এই যে ডিম ভেজে রাখা আছে, দেখো ড্রামে ভেজানো আছে, মেশিনের কভারটা খুলবো, একটু পরে ঢোকাবো, ভিজুক ততক্ষণে। এখন আর আসছি না, পরে আসবো, টান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? এখন আসবো না, সারাদিন অনেক কাজ আছে।
যে কাজগুলো করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন আর আসছি না, পরে আসছি। চান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো। তো চান করে চলে এসেছি, চান করে চলে এসে দেখি দাদাভাই পুজো হয়ে গেছে। দেখো পুজো হয়ে গেছে। আমি অনেক কিছু আজকে ভিজিয়েছি কাচার জন্য, মানে কাচতে দিয়েছি, সব যে হচ্ছে খোলা, ওদিকে ডিভিডি ওটাও খোলা, বক্সে সব আরও অনেক কিছু কাচতে দিয়েছি, মেশিনে কাচা হচ্ছে। আমি চান করতে যাওয়ার আগে ছেড়ে দিয়েছি, দেখে কাচা হচ্ছে। চলো ভাত তো আগেই আমি করে গেছি, এখন ভাতটা আমি নিচে যাবো, তোমাদের সাথে পরে আসছি কথা বলতে, ঠিক আছে? ওইদিকে নিচে নেমে গেছে, তাড়া আছে প্রচণ্ড, চলো যাই নিচে যাই। তো দাদাভাই খেয়ে বেরিয়ে যেতে আমি তাড়াতাড়ি করে ওপরে চলে আসলাম। ওপরে তো তোমাদের তখন দেখালাম মেশিনে কাচতে দিয়েছি, সেগুলো মেলেও দিয়ে এসেছি। ওকে খেতে দিয়ে আমি গেছি ওপরে, আর তখন আমি খাইনি, এখন খেয়ে আমি ওপরে আসলাম। ও বেরিয়ে যাওয়ার পর খেয়ে আমি ওপরে আসলাম। তো ওগুলো তো মেলে দিয়ে এসেছি, বিশাল রোদ। আর এখন আমি কি করেছি বলতো, আজকে ঠাকুরের, কালকে যেহেতু বৃহস্পতিবার, আমি ঠাকুরের দেখো একপত্র ভিজিয়ে মেশিনে দিয়েছি, এটাও ভিজুক। এই দেখো, দেখতে পাচ্ছ ওখানে এক গামলা ভিজছে, এই দেখো মেশিনে দিয়েছি সব ঠাকুরের, হাতে আর কাচবো না। আর এখানে রয়েছে কতগুলো, হ্যাঁ এখন মেশিনটা চাপা থাক, ওটা ভিজিয়েছিলাম আগে, হাতে কাচবো না। ওই আমাকে বললো তুমি হাতে কাচবে কেন, শুধু মধ্যে মেশিনে দিয়ে দাও সব কটা একসঙ্গে ভিজে। আমি ঠিক আছে বলা সব দিয়ে দিয়েছি মেশিনে। ও ঠাকুরের দুটো শালু কাপড় দেবো, তাই এগুলো আমি দুটো হাতে ধুয়ে নেবো। এটা আমার ওখানে অনেক কিছু শালু কাপড় আছে, শালু কাপড়ের সঙ্গে শালু কাপড় মিশে যাবে। তো চলো আমি এই কাজগুলো ফটাফট ফটাফট করে করে নিই। আর এই সন্ধেবেলা যখন ঠাকুর পুজো করবো, তারপর যখন ঠাকুর যখন তুলবো, তখন সন্ধেবেলায় সিংহাসনের মাথার ওপরটা পরিষ্কার করবো। এমনি সব পরিষ্কারই আছে আমার সিংহাসন, তো প্রতি বুধবার আমি রাত্রিবেলা যখন ঠাকুর শয়ন দিই তার আগে সব মুছে মাছে পরিষ্কার করি। আজকেও করে নেবো পরে উপর টুপরগুলো। তো এখন আমি কালকের জন্য কটা সবজি কেটে রাখি, কে কাটা আছে আর কটা কাটবো, ব্যাস কাটা হলেই কালকের রান্নার তো ব্যবস্থা করে রাখতে হবে। তো চলো আগে গোছ গাছ করে নিই আগে এগুলোকে, চলো। দেখো ঠাকুরের কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে, তো যেগুলো কাঁচা হয়ে গেছে সেগুলো বের করে করে আমি নিচে গামলা আছে, গামলার মধ্যে রাখছি। সব জিনিসগুলো ছাদে দেবো না, কিছু বারান্দাও মেলে দেবো, কেন ভীষণ রোদের তাপ, তো বারান্দা দিলেও বারান্দাতেও শুকিয়ে যাবে, অসুবিধা নেই। খালি বসার আসনগুলো ছাদে দেবো, ওগুলো শুকিয়ে যাবে। তাই বেশি সময় লাগেনি, এক ঘন্টার ভেতরে, এক ঘন্টাও লাগেনি, শুকিয়ে গেছে সব।
ভিজে করেই তুলে নিচ্ছি। জলে ভিজিয়ে ভিজিয়ে মেশিনের ভেতরটাকে ভালো করে মুছে নিলাম, মানে দুবার দুবার কাচা হয়েছে।
এবার মেশিনটা মুছে একদম চাপা চাপা দিলাম ভালো করে, কেন প্রতিটা দিন যখনই কাচি তখনই আমি এরকম করে মুছেই চাপা দিই, কেন বলতো নাহলে না মেশিন ভালো থাকবে না, নোংরা হয়ে যাবে। আর এখন আমি ওইটা বক্সটা সকালবেলা বললাম না সব কাচতে দিয়েছি, ওটা তো ঝাড়ার পর কাচা হয়নি, এখন বক্সটা মুছবো, মুছে আমি একটু লাগাবো। চলো বক্সটা মুছে নিই আমি। তারপরে এই দিককার এই যে চাদর ফাদরগুলো ঢাকি সেগুলো ঢাকবো, মুছে নি বক্সটা। চাপা রাখি বলে না, চাপা চাপা দিয়ে রাখি বলে পরিষ্কার চকচকে আছে, নাহলে ধুলো পড়ে যেত গো। কিন্তু এত নোংরা এখানে পড়ে, যদিও চাপা চাপা দিয়ে রাখি, সব সময় চাপা চাপা দিয়ে রাখি আমার। এটাকে ভালো করে চাপা দেবো এবার। ব্যাস চাপা দেওয়া হয়ে গেছে। এইবার দেখো এই যে এই পজিশনটা, এগুলো সব নামাবো, নামিয়ে তারপরে নিচের এই এটা হচ্ছে একটা চেয়ার, জানো তো, চেয়ারের ওপর যত আমার শাশুড়ির বালিশ, মানে আমাদের এই ঘরে কাঁথা বালিশের অভাব নেই জানো তো, এই বালিশগুলো ঢাকা দিয়ে রাখি, নোংরা পড়বে, দেখতেও কেমন লাগে না একটা। এগুলো এখন করবো, চলো এগুলো আগে পরিষ্কার করে নিই, সব নামাবো এগুলোকে এখন। দেখো খাটের সব চাদরগুলো এখানে রেখেছি, আর ওইখানটা ওটা পেতে নিয়েছি, ওটা কাজ কেচেছিলাম, এইমাত্র পাতলাম, পেতে এবার ওইগুলোকে রাখছি। এবার চলো রাখি আস্তে আস্তে।
চাদর আর বালিশের ওয়ার আমার হচ্ছে ভীষণ শখের জিনিস এটা, জানো তো। চাদর আর বালিশের ওয়ার আমি ভীষণ পছন্দ করি। আমি চাদর কিনতেও ভালোবাসি, পাততেও ভালোবাসি, ভ্যারাইটিস চাদর। ওই জন্য। আর চাদর তো সহজে ছেড়ে না বলো, আর আমি পাততে তো হবেই। আর নিচের ঘরে আমার বেশি পাততে লাগে, কারণ নিচের ঘরটা আমার বেশি, লোকজন আসলে তো নিচের ঘরে আগে বসে না, ওই জন্য নিচের ঘরটা আগে আমি পরিপাটি করে রাখার চেষ্টা করি। ইচ্ছা আছে রং করা, দেখা যাক। নিচের ঘরটার বড্ড অবস্থা খারাপ গো, বহু বছর রং হয়নি ওই ঘরের। গুছিয়ে গাছিয়ে রাখি বলে যত্নে থাকে, আমি না জিনিসপত্র বড্ড এলোপাতাড়ি আমার পছন্দও হয় না এলোপাতাড়ি জিনিসপত্র, সত্যি কথা বলতে। আমি আগাগোড়াই, বিয়ের আগেও আমি এরকমই ছিলাম। আমি জিনিসপত্র গোছাতে খুব ভালোবাসি। শুধু জামা কাপড় এই ঘর দোর না, আমি নিজের সাজার জিনিস বলো, নিজের জামা কাপড় বলো, সব কিছু আমি আমার জিনিসের যত্ন খুব আগাগোড়া। হয়ে গেছে। এগুলো তো সব সময় পাতি যেগুলো, সেগুলো এখানে থাকে, মানে এই ওপরে ঘরে চাদর এখানে আছে, কিন্তু আমার নিচের আলমারিতেও ভর্তি চাদর, ওগুলো ভালো ভালো সেট। চাদর আমার অগন্তিক চাদর, বললাম না চাদর আমি পাততেও ভালোবাসি, কিনতেও ভালোবাসি। আর কেউ যদি আমাকে চাদর গিফটও করে আমি খুব আনন্দ পাই।
হয়ে গেল। এবার এই কাপড়টা দিয়ে এখানটা ঢাকবো। সংসারে বলো কম জিনিসপত্র, সেটা তো গুছিয়ে না রাখলে। তোমাদের একটা জিনিস আমি দেখাবো, দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাবো আমি। দাঁড়াও জিনিসটাকে দেখিয়ে নি, নাহলে ভাল লাগবে না। কি জিনিস বলো তো, দেখাচ্ছি। আমার এক দাদা বৌদি আছে, সে আমাকে একটা শাড়ি গিফট করেছে। তাও হয়ে গেল, কবে গিফট করেছে জানো? হয়ে গেল দু মাস তো হবেই, 2-3 মাস, 2 মাস হবে, 3 মাস না 2 মাস হবে। এটা বেনারসি, এটা বেনারসি শাড়ি গিফট করেছে জানো তো। মানে আমি তো ভাবতেই পারিনি যে দাদা আমাকে বেনারসি শাড়ি দেবে। তো দেখো শাড়িটা তোমাদের, তোমরা খালি। আমি এই শাড়িটা, এই কালারটা কোনোদিন পরিনি আমি, যদি এই কালারটা পুরো আনকমন কালার। প্রথমে ভেবেছিলাম কেমন লাগবে, ভালো লাগবে কি না, কিন্তু পরে যখন খুলেছি না, দাদা বলে তোর গায়ে ভালো লাগবে বলে তোকে দিয়েছি আমি। আর বৌদি আমাকে ফোন করে বলেছে, বলে রুমা তোমার গায়ে ভালো লাগবে কালারটা, তুমি ফর্সা। আমি বলছি, আমি ফর্সা? হ্যাঁ, তাহলে ফর্সা মানুষদের দিলে তাহলে কি বলবে? ভীষণ ভালোবাসে আমাকে, আমাকে আর আমার বরকে ভীষণ ভালোবাসে। তো চলো দেখাই তোমাদেরকে। দাঁড়াও ফোনটা ঠিক করে নি। এই দেখো এই কালারটা, আমি শাড়িটা খুলেছিলাম একটুখানি দেখার জন্য। এইটা হচ্ছে বডি। এই কালারটা আমি যদিও কোনোদিন কালারটা পরিনি, কালারটা আমি এর সঙ্গে হচ্ছে রানী কম্বিনেশন, জানো এত সুন্দর শাড়িটা। আর এটা হচ্ছে কুচিতে পড়বে, এটা কুচিতে পড়বে। সুন্দর না বলো? তোমাদের দেখাবো দেখাবো করে দেখানোই হয়ে ওঠে না আমার, জানো। হ্যাঁ আমার মনে থাকে না। আজকে এই পরিষ্কার করতে গিয়ে আমার আর ব্লাউজ এখনো বানানো হয়নি, ওই জন্য আমি বাইরে রেখেছি। সুন্দর না বলো শাড়িটা? ব্লাউজটা রানী কালারের, রানী কালারের ব্লাউজ। আর এর সঙ্গে কম্বিনেশন, মানে এই কালারটার কথা চিন্তা করতেই পারি না যে এই কালারের সঙ্গে ওই কালার কম্বিনেশন হবে। দারুণ দেখতে শাড়িটা।
যখন পরবো, যদি কোনো সামনে অনেক বিয়ের অকেশন আছে তখন দেখা যাক, পরবো তো নিশ্চয়ই। সুন্দর না বলো শাড়ির কালারটা দেখেছো কি সুন্দর শাড়ির কালারটা, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। দারুণ না বলো, ভীষণ সুন্দর। আর আমাকে এত ভালোবাসে, আমাকে এত ভালোবাসে। এর আগে গেছিলো আসাম, আসাম গেছিলো, আসাম থেকে আমাকে মেঘলা এনে দিয়েছিলো, কিন্তু সেই মেঘলা আমি এখনও পর্যন্ত বানাইনি। মেঘলা কোনোদিন পরিনি তো জানি না কেমনভাবে পরতে হয়। ওটা খুব সুন্দর কালারটা আমার আলমারিতে রাখা আছে। আর এইটা বাইরে ছিল, মনে হচ্ছে কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করবো শেয়ার করবো, শেয়ার আর করতে পারছি না। তো তোমাদের দেখালাম, কেমন হয়েছে জানিও কমেন্ট করে, হ্যাঁ। আর ভাল লাগবে কি না আমাকে সেটা বলো। তো আমার তো খুব পছন্দ হয়েছে, জানি না কবে পরবো। রানি কালারটা আমার ভীষণ প্রিয় কালার, রানি কালার, কিন্তু এই কালারের সঙ্গে কম্বিনেশন রানি কোনোদিন ভাবিনি হবে বলে। আর এই কালারটা আমি কোনোদিন পরেও নেই যে এটা কী কালার বলবো, আকাশি কালার নাকি হালকা আকাশি, কেমন হয়েছে বলো আমাকে, ঠিক আছে? তো চলো পরে আসছি, দাঁড়াও। ঠিক আছে, চাপা দিয়ে রেখে দিয়েছি, হয়ে গেছে। খাট পরিষ্কার, খাটটা এবার ঝাড়া দেবো আমি, ঝাড়া লাগিয়ে নি খাটটা। চলো ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঠাকুরের কটা বাসন মাজবো। কালকে আবার বৃহস্পতিবার, কটা বাসন এখনই মেজে রাখবো। সন্ধ্যেবেলা না আমার একটু সময় হয় না গো, চলো পরে আসছি। এই কটা জিনিস না মাজলে না রাত্রিবেলা আরও বাসন পড়বে, সন্ধ্যাবেলা আমার অনেক কাজও থাকে, হয় না।
তাড়াতাড়ি করে মেজে নিই এগুলোকে, কেন অনেক বাজে, যখন মাজছি সেটা 2:30 বেজে গেছে। এটা মেজে ঝুড়িটা ধুয়ে নিব এই স্কচ ব্রাইট দিয়ে, তাহলেই হয়ে যাবে আমার কাজ শেষ।
এটা করে নিলে আর আজকে কিছু কাজ করবো না, ঝুড়ি কটা ধোবো ব্যাস, কালকে আবার ধোবো।
ঝুড়ি ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি আমি।
কালকে একটু ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, মানে এমনি পরিষ্কারই আছে, জাস্ট খালি আরেকবার মুছে নেবো ভালো করে।
দেখো তখন বলেছিলাম সবজি কেটেছি, দেখো ঢ্যাঁড়স, এখানে পটল আলু, লাউ তো আমি খাই জানো, লাউয়ের জুস এটা, আর এখানে উচ্ছে উচ্ছে। দুপুরবেলার পর থেকে আর কোনো শ্যুট করিনি গো, মানে এত কাজের, মানে আজকে এত অনেক কাজও করেছি, প্রচুর কাজ করেছি আজকে। আর তেমনি গরম জানো, প্রচণ্ড গরম, মেঘ করছে এদিকে মেঘ সরে যাচ্ছে, জানি না কবে বৃষ্টি হবে ভগবান জানে। এই গরমকালে না খালি আকাশে তাকিয়ে বসে থাকি কবে বৃষ্টি হবে, আর শরীর চলছে না, মানে এইরকম অবস্থা। কিন্তু কাজ তো করতেই হবে তাই না। দুপুরবেলা যখন খেয়ে শুয়েছি 4টে নাগাদ শুয়েছি, তার 5টায় উঠে পড়েছি, আবার যা যা কাজ সেগুলো সবই করেছি, পুজো দিয়েছি, দিয়ে আমার কিছু ভিডিওর কাজ করছিলাম, করে টোরে নিয়ে এখন আমি সিংহাসনটা পরিষ্কার করে নেবো। তো চলো আর এই ভিডিওর মধ্যে শেয়ার করছি না সিংহাসন পরিষ্কার, তো এর আগেও তোমরা অনেকবার দেখেছো, আমার ভিডিওতে ব্যাক করে যাবে, দেখবে আমার সিংহাসনে অনেক কিছু দেওয়া আছে পরিষ্কার টরিষ্কার। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো চলো টাটা।